সুপ্রিম কোর্টে শর্তসাপেক্ষে জামিন পেলেন প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়। সোমবার গ্রুপ সি নিয়োগ দুর্নীতি মামলায় জামিনের রায় দিয়েছে দেশের সর্বোচ্চ আদালত। কিন্তু জেল মুক্তি নয়, কারণ গ্রুপ ডি নিয়োগ মামলায় এখনও আলিপুর সিবিআই স্পেশাল কোর্টে বিচারাধীন রয়েছেন তিনি। পার্থ চট্টোপাধ্যায়ের সঙ্গে এই নিয়োগ দুর্নীতির অপর দুই অভিযুক্ত সুবীরেশ ভট্টাচার্য এবং শান্তিপ্রসাদ সিনহাও জামিন পেয়েছেন বলে খবর। বর্তমানে শারীরিক অসুস্থতার কারণে বাইপাস সংলগ্ন একটি বেসরকারি হাসপাতালে আপাতত চিকিৎসাধীন রয়েছেন প্রাক্তন শিক্ষামন্ত্রী। সুপ্রিম কোর্টের বিচারপতি এম এম সুন্দ্রেশ এবং বিচারপতি এন কোটিশ্বর সিংয়ের ডিভিশন বেঞ্চ জানায়, চার সপ্তাহের মধ্যে চার্জশিট গঠন করতে হবে এবং দু মাসের মধ্যে শুরু করতে হবে সাক্ষ্য গ্রহণ। এই ঘটনায় আইনজীবী মহলের একাংশ মনে করছেন, এইবার হয়তো সুপ্রিম কোর্টের এই নির্দেশকে কাজে লাগিয়ে পার্থর গ্রুপ ডি মামলার জামিনের পথ কিছুটা হলেও সহজ হবে। এর আগে দুই হাজার বাইশ সালের বাইশে জুলাই দক্ষিণ কলকাতার নাকতলায় পার্থ চট্টোপাধ্যায়ের বাড়িতে রাতভর তল্লাশি চালিয়েছিল ইডি। ঠিক তার পরের দিন অর্থাৎ তেইশে জুলাই তাকে গ্রেফতার করা হয়। এরপরে দুই হাজার চব্বিশ সালের পয়লা অক্টোবর সিবিআই তাকে শোন অ্যারেস্ট করে। দীর্ঘ তিন বছরেরও বেশি সময় ধরে জেলবন্দি রয়েছেন তিনি। গত জানুয়ারিতে ইডির মামলায় জামিন পেয়েছেন পার্থ। কিন্তু কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চে এক প্রকার দ্বিমত তৈরি হওয়ায় শেষমেশ সুপ্রিম কোর্টের দ্বারস্থ হতে হয় তাঁকে। আইনজীবীদের একাংশ মনে করছেন, আপাতত মুক্তি না মিললেও সর্বোচ্চ আদালতের এই নির্দেশ কিন্তু পার্থ চট্টোপাধ্যায়ের জন্য বড় স্বস্তি নিয়ে এসেছে।